ঘাটাল সাথে তার আশপাশের এলাকা, পাশাপাশি রাজ্যগুলিতেও প্রবল বৃষ্টি। ঘাটাল জুড়ে আবারও বন্যার ভ্রুকুটি। ইতিমধ্যেই শিলাবতীর জলে প্লাবিত ঘাটাল ব্লকের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলসর থেকে মোহনচক যাবার রাস্তা জল আরও বাড়বে বলে জানা গেছে। আবার একটা বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা বলাই যায়। ঘাটালে আবার বন্যা, এই অবস্থায় তৎপরতা শুরু প্রশাসনিক স্তরে। ঘাটাল মহকুমা প্রশাসন থেকে জেলা, জেলা থেকে রাজ্যের মন্ত্রী, সমস্ত স্তরেই এই বন্যা মোকাবিলায় যা যা করণীয় তা শুরু হয়েছে বলে জানালেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর। প্রস্তুত বিপর্যয় মোকাবিলা টিম। মহকুমার জলস্তর কোথায় কেমন, কেমন হারে তার ওঠা বা নামা, তাও নজরে রাখছেন প্রশাসনের আধিকারিক থেকে জনপ্রতিনিধিরা। দুপুরের পর থেকে ঘাটালের বিভিন্ন এলাকায় প্রচার চালানো হয়েছে, রাতেও চলবে টহল। সব মিলিয়ে মা দুর্গার কৈলাসে ফিরে যাবার সাথে সাথে আবার একটা বড়সড় বন্যার প্রহর গুনছে ঘাটাল।
নমস্কার। আমরা আবারও বন্যায় হয়তো প্লাবিত হতে যাচ্ছি। খুবই দুর্ভাগ্যের এটা। মানস রঞ্জন ভূঁইয়া মহোদয় ভিডিও বার্তা পাঠিয়েছেন। ইতিমধ্যেই নবান্ন থেকে মিটিং করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়, আমাদের চিফ সেক্রেটারি ছিলেন, আমাদের ডিএম সাহেব ছিলেন, এসডিও সাহেব একটা মিটিং করেছেন ভার্চুয়ালি। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের শিলাবতীর বাঁকা পয়েন্টে সকাল নটা থেকেই আমাদের পোস্ট যে ডেঞ্জার লেভেল সেটা ক্রস করে চলে গেছে। চোদ্দো দশমিক পাঁচ শূন্য ছিল, এখন প্রায় চোদ্দো দশমিক নয় শূন্য হয়ে গেছে। তিনটার সময় যে বার্তাটা এসেছে আমাদের এসডিডিএমও সাহেব পাঠিয়েছেন। তো আমরা প্রস্তুত আছি, প্রশাসন প্রস্তুত আছে। এদিকে ডেঙ্গুর প্রচার চলছে, এদিকে আমরা ফ্লাড সিচুয়েশন কন্ট্রোল করার জন্য আমাদের এসডিও সাহেব, এসডিডিএমও সাহেব, বিডিও সাহেব, বিডিএমও সাহেব, ঘাটাল পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতিতেও আমরা গ্রাম পঞ্চায়েতেও বার্তা পাঠিয়েছি যাতে করে এটা কাউন্টার করতে পারি। তো আমরা বেলসর থেকে মোহনচক পর্যন্ত রাস্তা ডুবে গেছে। আমরা সবাইকে সতর্ক করছি, মাইকিং হচ্ছে, সবাইকে আমি অনুরোধ করছি যাতে ভালো থাকেন এবং সবাই সচেতন থাকেন। আমরা সবাই প্রস্তুত আছি, কেউ চিন্তা করবেন না, সাবধানে থাকুন। নমস্কার।
যার বাড় কিনা বাড় তুলেছে না দেখছো বাড়।
হ্যাঁ।